আজকে রান্না করব কিভাবে দুর্দান্ত স্বাদের একটা চিকেন রোস্ট কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর জানতে হলে পুরো ভিডিওটির সাথে। চিকেন রোস্ট কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, আর গরম গরম পোলাওর সাথে খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত মজার।
থাকুন।
আর তার জন্য কিন্তু আজকে ঝটপট এই চিকেন রোস্টটা বানিয়ে ফেলেছি, আর সাথে সাথে আপনাদের জন্য শেয়ার করার জন্য। চিকেন রোস্ট করার জন্য প্রথমে আমি এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর এগুলোকে হালকা একটু লবণ দিয়ে তেলে আমি ভেজে নিয়েছি হালকাভাবে।
রেখে দিয়েছে।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটা কড়াইতে তেল, আর এই তেলটা কিন্তু অবশ্যই লাগবে। এখন এর পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবচেয়ে দুর্দান্ত স্বাদের একদম কম সময়ে এই চিকেন রোস্টটা কিন্তু রেডি করার জন্য আজকের রেসিপিটি আপনাদের জন্য। তো পেঁয়াজটা মূলত আমি এখানে বেরেস্তা করার জন্য পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, তারপর ভেজে এটাকে রেখে দিব। আর সব সময় রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু সব সময় দিতে হয়, এটা না হলে কিন্তু রোস্ট খেতে একটুও ভালো লাগবে না। পেঁয়াজ বেরেস্তা ওঠানোর পরে অবশিষ্ট যে তেল ছিল সেটার মধ্যে এখন এক এক করে আমি মুরগি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে হালকা একটু ভেজে নিয়েছি। আর এই তো বেরেস্তাগুলো আপনি দেখতেই পাচ্ছেন বাদামি রঙের করে রেখেছি। এখন এ পর্যায়ে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি সেটার মধ্যেই হচ্ছে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়ো। আর গুঁড়া মরিচের গুঁড়োটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর গরম মশলা যা যা মশলা আমি অ্যাড করছি সব পরিমাণ মতো। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আর ধনিয়ার গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে যে এক্সট্রা একটা ফ্লেভার সেটা চলে আসবে। এখন ভালোভাবে সব কিছু মশলা আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর এটা আমার বাসায় টমেটো সস ছিল না, তার জন্য আমি পিৎজার জন্য যে সসটা ছিল সেটাই আমি ব্যবহার করে ফেলেছি। এ পর্যায়ে এখন ব্যবহার করছি মুরগির মাংসের মশলা। আর মুরগির মাংসের মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এখন এ পর্যায়ে আমি একটু বেটে নিব। এখানে আছে হচ্ছে কিশমিশ, আর সাথে ছিল বাদাম। এখানে চীনা বাদাম আছে, কাঠবাদাম আছে, সব কিছু বাদাম আর কিশমিশ দিয়ে ভালোভাবে এখন বেটে নিচ্ছি।
তো বাদাম বাটা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি লিকুইড দুধটা কিন্তু ঢেলে নিচ্ছি, কারণ লিকুইড দুধ দিয়ে কিন্তু অবশ্যই আজকে চিকেন রোস্টটা তৈরি করব। তার জন্য কিন্তু একটা মগে আমি সব কিছু নিয়ে নিচ্ছিলাম। টক দই বানানোর জন্য এখন এই পর্যায়ে একটা কাপে আমি পরিমাণ মতো দুধ দিয়েছি। এরপর হচ্ছে লেবুগুলো আমি চিপে দিচ্ছিলাম, আর লেবুর রসগুলো এখন দিতে হবে। লেবুর রস দিয়ে আমি ইনস্ট্যান্ট তৈরি করে ফেলবো টক দই। ইনস্ট্যান্ট টক দই যে বানিয়েছি সেটা এখন এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর যা সব কিছু ভালোভাবে মিক্সড করে দিব। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেটা আপনাদের কোয়ান্টিটি বুঝে। রোস্ট রান্নার জন্য পারফেক্টভাবে সব মশলা যদি ভালো হয় তখন কিন্তু রোস্টটা অনেক টেস্টি হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে চিকেন রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিয়েছি। এখন এ পর্যায়ে চিকেনের সাথে সব কিছু আমি মিক্সড করে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন রোস্টটা আজকে মিডিয়াম হাই হিটে রোস্টটা এখন রান্না করে নিয়েছি।
কেমন হবে?
এখন এই পর্যায়ে এক গ্লাস আমি দুধ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর অ্যাড যখনই করব তখন বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন হবে। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। রোস্টের মধ্যে বাদাম বাটা অ্যাড করলে সেই রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর এই জন্যই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কি কি বাদাম অ্যাড করেছি। এরপর হচ্ছে বাদামটা বেটে এখন অ্যাড করে ভালোভাবে নিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্সড করে দিয়েছি। এখন এটা কিন্তু দেখে বুঝতে পারছেন এই পর্যায়ে এক গ্লাস দুধ অ্যাড করে দিয়েছি। বিশেষ করে রোস্টের মধ্যে যখনই দুধটা দেওয়া হয় তখন কিন্তু তার ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়, আর তার জন্য কিন্তু আমি দুধ অ্যাড করে দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে এটাকে রান্না করে নেব। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে এইভাবে কিন্তু বাসায় তৈরি করতে পারেন অনায়াসে। আর এই রেসিপিটা কিন্তু একদমই সহজ। তো এই পর্যায়ে হচ্ছে ভালোভাবে কুক করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন যে আমি দুধটা অ্যাড করেছি সেটা ঘনত্বটা। তো বাসায় হচ্ছে আব্বু এই মিষ্টিগুলো নিয়ে এসেছিল, আর এগুলো হচ্ছে ভালো একটা দোকান থেকে নিয়ে এসেছে।
কেমন?
এগুলো খেতে কিন্তু ভীষণ মজা। এখন ভালোভাবে কুক করে নিচ্ছি, আর দুধটা দেওয়াতে দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে।
রোস্ট রান্না করার জন্য মূলত আমি যেসব উপকরণ ব্যবহার করেছি এগুলো কিন্তু সব কিছু আমার বাসাতেই ছিল। আমি আজকে কোনো রকমভাবে মুদি দোকান থেকে কিনে এনে রোস্টের মশলা কিন্তু অ্যাড করিনি। বাসায় যেসব উপকরণ ছিল সেটা দিয়ে আজকে কাজটা চালিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ এটা খেতে কিন্তু একদম একশোতে একশো, সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। চিকেন রোস্ট দিয়ে পোলাওর সাথে অনায়াসে কিন্তু খাওয়া যায়। তো এখানে একটু টেস্ট করার জন্য আমি অলরেডি এটা নিয়ে নিয়েছি। আর এটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছে। আর এটার ঘনত্ব দেখে কিন্তু বুঝতে পারবেন এটার কিন্তু মেজারমেন্ট সব কিছু আমি মেপে দিয়েছি আর সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় অনায়াসে ট্রাই করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।